নমস্কার বন্ধুরা, আমি রাখি চলে এসেছি আবার অনেক দিন পর আমার সংসারের খুঁটিনাটি নিয়ে, আমার সারাদিনের খুঁটিনাটি নিয়ে। তো অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তো ভাবলাম যে অনেক দিন পর একটু ইচ্ছা করলো ভিডিও দিতে। আসলে এডিটও করা হয়নি বলে দেওয়া হয়নি। তো যাই হোক, আজকের ভিডিওটা শুরু করি এখান থেকেই, দেখতে থাকুন আপনারা শেষ অবধি।
বাজে এখন সকাল 7:15, আমরা রেডি হয়ে গেছি। আমরা আজকে যাচ্ছি গঙ্গা স্নানে। তো যাচ্ছি আমরা তিনজন, দিদি আর ছোটো কাকিমা, এই কজন যাচ্ছি। তো 7টায় বেরোনোর কথা ছিল প্রথমে, তো অঙ্কুর পড়া আছে, অঙ্কুরকে পড়তে দিয়ে তারপরে আসবে, তো আমরা চলে যাব। বাড়ি ফিরতে হয়তো 10টা 10:30 11টা বেজে যাবে। তো সেই জন্য রান্নাবান্নাও করতে পারলাম না, সবজি টবজি কেটে রেখে দিয়েছি।
তো বাজার থেকে পুঁই ডাঁটা আর কুমড়ো নিয়ে এসেছিলো, তো ভাবলাম এটা কেটে রাখি, এসে রান্না করবো, সেই জন্য কুমড়ো আর পুঁই ডাঁটা কেটে রেখেছি। আর এখানে ব্যাগটা গুছিয়ে নিয়েছি, মানে যেগুলো দরকার পড়বে, অর্থাৎ মানে গামছা, চিরুনি, তারপরে আয়না লাগবে না, এখন তো ফোনে কাজ চলে যায়। আর গাড়ির আয়না আছে, এক্সট্রা একটা জামা কাপড় নিয়েছি, কারণ এটা পরেই চান করে নেবো। তো একটা জামা নিয়ে নিয়েছি, আর এক সেট শ্যাম্পু ট্যাম্পু এসব সব নিয়ে নিয়েছি। আর আমরা সব রেডি হয়ে বসে আছি।
আচ্ছা আমি বাজাচ্ছি, তুই বলবি হ্যাঁ কি গান? আমি বাজাচ্ছি, তোকে বলতে হবে কি গান, ঠিক আছে? দাঁড়া, বল কি গান? নটরাজ। ওইটা বল দেখি, আমি যদি পাখি হতাম।
এই যে কিবোর্ডটা হলো, এবার দুটো ঢোল নিয়ে বসে গেছে, মানে কোনো কিছু ওর হাতে থাকতেই হবে আর সেটাও বাজাবে, সেটা ঢোল হোক, চালের ড্রাম হোক, যা খুশি, মানে ওকে সবসময় হাতে কিছু থাকতেই হবে। তো এই যে একটা ঢোল ওর আগেই ছিল, আর একটা ওর বাবা, এর আবার শান্তিনিকেতনে গিয়েছিলাম, তো নেবো নেবো করে বায়না করছিলো, সেই দুটো ঢোল এক জায়গায় নিয়ে এখন ওই তবলা বাজাচ্ছেন। এই যে ছোটো কাকিমাও রেডি হয়ে চলে এসছে, আমরা সবাই রেডি, শুধুমাত্র দিদিদের আসার অপেক্ষা, ওরা আসলেই আমরা বেরিয়ে যাব।
দিদিরা চলেও এসছে আর আমরা বেরিয়েও পড়েছি। অঙ্কুকে পড়াতে নামিয়ে দিয়ে তারপর আসলো, সেই জন্য একটু দেরি হয়ে গেল। আর হ্যাঁ, মনে করে বেশ কয়েকটা জলের ড্রাম নিয়েছি, কারণ গঙ্গা জল তো দরকারি হয় পুজো টুজো করতে, সেই জন্য আমরাও নিয়েছি, ছোটো কাকিমারা নিয়েছে, দিদিরাও নিয়েছে। সচরাচর তো গঙ্গা স্নান করতে যাওয়া হয় না, তো যখন গিয়েছি বেশ অনেক কটা, আমি দুটো নিয়েছি, কাকিমা একটা নিয়েছে, বাদ বাকি দিদিদের সব ঢোক, তো এগুলো নিয়ে নিয়েছি।
না যাবো না, যাবোই না।
তো এই যে গল্প করতে করতে আমরা চলে এসেছি ভাকুড়ি। তো অনেক দিন পর একসাথে বেরোলাম, আর অনেক দিন পর কোথাও বেরোলাম, ভালো লাগলো বেশ। আর প্রায় 1 ঘন্টা লাগলো, এখন 9টা বাজে, আর 10 মিনিট হয়তো লাগবে। তো তাড়াতাড়ি পৌঁছে গেলাম, যদিও রাস্তা খারাপ ছিল বলে আর এই সময় লাগলো না, হয়তো 40 মিনিটে হয়তো পৌঁছে যেতাম ভাকুড়ি অবধি। এই যে রেল লাইন পার হচ্ছি, রেল লাইন দেখলেই না একটা মনের মধ্যে আনন্দ লাগে। আসলে আমাদের বাড়ির কাছাকাছি তো রেল লাইন নেই, তো ট্রেন রেল লাইন এগুলো দেখলেই না একটা অন্যরকম আনন্দ লাগে। শুধু ভাবি যে ট্রেন আসলে বেশ দেখতে পেতাম। আর আমাদের তো সেরকম যেহেতু বাড়ির কাছে ট্রেন লাইন নেই, ট্রেনে চড়াও খুব একটা হয় না। কবে কলকাতায় যাই, এখন কলকাতা তো গাড়িতেই চলে যাই, ট্রেনে যাওয়াই হয় না। তো ট্রেন জিনিসটা আমাদের কাছে সেই অপু দুর্গা ট্রেন দেখার মতো, আমারও যেন আমার ছেলে ট্রেন দেখলেই যে ট্রেন আসছে ট্রেন আসছে একটা ব্যাপার হয়ে যায়। তো এই যে আমরা গঙ্গায় পৌঁছেও গেছি। তো বহরমপুর গঙ্গায় আমি খুব ছোটোবেলায় চান করেছি, বলতে কি এখানে আমার মায়ের কাকার বাড়ি, মানে দাদুর বাড়ি। তো ছোটোবেলায় খুব আসতাম দাদুর বাড়িতে বেড়াতে। তো সেখানে গঙ্গা স্নান বলে না, মানে স্নান করতে যাব বলে এখানে স্নান করতে আসতাম। ছেলে তো নামলো না, ভয় ভয় করে কাঁদতে শুরু করে দিল। তো ওই ড্রামে করে জল নিয়ে ওর মাথায় দিয়ে দিলাম, দিয়ে ওকে স্নান করিয়ে দিলাম, আমরা স্নান করে নিলাম। এখানে একটা বেশ ভালো ব্যবস্থা আছে ড্রেস চেঞ্জ করার জন্য, ওই টাকা দিয়ে ঘরগুলো আছে, ওখানে চেঞ্জ করে নিতে। এখন যাচ্ছি শ্রীলেদার্সে। এদিকটায় গাড়ি পার্কিং করার খুব অসুবিধা, ওই জন্য গঙ্গার ওখানে গাড়িটা রেখে দিল। এখন আমরা এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, অনেকটা সময়ও লাগে। সুনিতা বা শ্রীলেদার্স আসলে পরে সুনিতা যদি পার্কিং আছে, কিন্তু এদিকে আসলে পরে পার্কিংয়ে খুব ঝামেলা, সেই জন্য এতটা হেঁটেই আসতে হবে। আজকে প্রচণ্ড রোদের তাপ, তো একদম রোদ লাগছে। আমরা শ্রীলেদার্স পৌঁছেও গেছি। ইচ্ছা আছে আমার একটা জুতো কেনার, তো দেখা যাক কী জুতো পছন্দ হয় না হয়, কী কিনি। তো চলে এসেছে, চলুন। মেয়েদেরটা তো উপরে, তো আমরা এখন উপরেই যাচ্ছি। ছোটো কাকিমা বললো আর যাবো না, হাঁপিয়ে গেছি রোদে হাঁটতে হাঁটতে। তো কাকিমা নিচটায় ছেলেদের সেকশানে বসে আছে ওখানটায়, আর আমি যাচ্ছি উপরে আমার জুতোটা দেখতে। তো দেখি পছন্দ হয় কি না। তো এই যে সব জুতো সাজানো আছে, তো দেখছি অনেকগুলোই দেখলাম। তার এদিকে ছেলে ফাঁকা জায়গা পেয়ে একদম দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, ভিড় নেই তো, পুজোর সময় আসলে তো পা ফেলার জায়গা থাকে না। তো এই যে সব মেয়েদের জুতোগুলো সুন্দর সুন্দর সব সাজানোও আছে।
চলো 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 চলো। হ্যাঁ।
বাড়ি ফিরে একটুও বসিনি, ঝটপট রান্না বসিয়ে দিয়েছিলাম। সকালে ওই দোকানে একটু লুচি খেয়েছি। আজকে এত রোদে তাপ পড়ছে, বাড়ি এসে তোর বাবার একবার চান করলো। তো সকালে যে সবজি কেটেছিলাম ওটা রান্না করার মতো এনার্জি নেই, তাই একটু ডিম ভাজা, আলু পটলের চচ্চড়ি, আর কালকে আলু পটলের তরকারি আছে, ভাতে একটু আলু সিদ্ধ দিয়েছি, ব্যাস। তো এই নিয়ে খেয়ে নেবো। আর ছোটো কাকিমা একটু নারকেল ভাজা, আমের চাটনি দিয়ে গেল, আমার ভালোই হলো খাওয়াটা ভালোই হবে। তো এই যে আলু পটলের তরকারি, নারকেল ভাজা, চাটনি। বাজে এখন 3:15। আর খাওয়া দাওয়া করে ছেলে তো অনেক আগেই ঘুমিয়ে গেছে, 2টোর সময় ওকে খাইয়ে দিয়েছি, তারপরে বললো ঘুম পাচ্ছে, তো সাথে সাথে ওর বাবার সাথে ঘুমিয়ে গেছে। তারপর আমরা খেলাম। ওর বাবারও শরীরটা একটু খারাপ করছে, মানে আমরা রোদে গেছি আর কদিন থেকে ও বলছিল পেটটা খারাপ, তো ওর পেটটা খুবই খারাপ করছে। ও খেয়ে টেয়ে ঘুমিয়ে গেছে। আমি খাওয়া দাওয়ার পরে সব কিছু গুছালাম, ঘরটার একদম যাচ্ছে তাই অবস্থা ছিল। তারপরে সকালে তো কাজের দিদি এসেছিলো, আবার কালকে 10টায় আসবে, তো যেগুলো এখন রান্না বান্না করলাম, তো সেই বাসন টাসনগুলো ধুলাম, এগুলো খাওয়া দাওয়া করলাম সেগুলোও সব ধুয়ে নিয়েছি, সব মুছে টুছে নিয়ে সব কমপ্লিট হয়ে গেলো। দিয়ে আর একবার চান করে নিলাম। তো গঙ্গা স্নান করে এসে তো আর বাড়ি এসে চান করিনি, রান্নাবান্নার সঙ্গে সঙ্গে বসিয়ে দিয়েছিলাম, তো সেই জন্য এখন একবার চান করে নিলাম। এখন আর একটা ফ্রেশ লাগছে। এবার ছেলে টেলে ঘুমাচ্ছে, ছেলের বাবা, তো আমিও ভাবছি একটু এবার উপরে গিয়ে শান্তি করে বসবো। যে আমার সব গোছানো হয়ে গেছে, যে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি মুছে, গ্যাস ট্যাস সব মোছা হয়ে গেছে। এদিকে ছেলের খেলনা টেলনা সব ছড়ানো ছিল, সোফা টোফা যাচ্ছে তাই অবস্থা ছিল, সব মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। আর এবার একটু সব ওদিকে বাসনটাও মেজে নিয়েছি, তালাটা দিয়ে নিই, ব্যাস হয়ে গেছে। এই যে আমি শ্রীলেদার্স থেকে এই জুতোটা নিয়েছি। আমার এক হাতে ফোন ধরে কাজ করাটা একটু মুশকিলে হয়ে যায়। তো এই স্টাইলের জুতোগুলো না আমার ভীষণ ভালো লাগে। তো এর আগে বিয়ের পরপর লোকাল দোকান থেকে, করিমপুরের লোকাল দোকান থেকে একটা কিনেছিলাম, তো সেটা ভীষণ সুন্দর ছিল এরকমই, কিন্তু ওটার কালারটা ছিল একটু অরেঞ্জ টাইপের। তো যাই হোক, কি একটা কালার ছিল ঠিকঠাক মনে পড়ছে না, ইয়েলো কি অরেঞ্জ যাই হোক হবে। তো সেই জুতোটা ভীষণ ভালো ছিল, মানে এত পরতে ভালো লাগতো, পরেও দেখতে ভালো লাগতো। তো ওইরকম এরকম স্টাইলেরই ছিল একদম, তো এরকমই খুঁজছিলাম। তো এবার এটা পছন্দ হলো, এটা নিলাম। আমার খুব ভালো লাগে জুতোগুলো। এই যে নতুন জুতো।
কাজ শেষ হয়েও মনে হয় যেন হয় না, সেই ছোটো গল্পের মতো শেষ হয়েও হইল না শেষ। আমার মনে হলো যেন সব কাজ হয়ে গেছে। এই যে এই ব্যাগ দুটো এখন উপরে নিয়ে যেতে হবে, জলের বোতল নিয়ে যেতে হবে, পর্দাটা দিয়ে দিই, সব হয়ে গেছে। এবার একটু এসিতে গিয়ে আরাম করে বসবো। বাবা, যাক, একটা কাজ মিটলো। গঙ্গা স্নানটা অনেকদিন থেকেই ভাবছিলাম করব করব, সেই কাজটা হয়ে গেছে। বড় সড়ো একটা কাজ মিটে গেল। দরজা ভিতর থেকে লক আছে। তুমি ঘুমাওনি? ছেলে ঘুমিয়ে গেছে, ছেলের বাবা ফোন দেখছে না ঘুমিয়ে।
বাজে এখন সন্ধ্যা 6:30। তো ছেলে ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠে গেছে, ওকে একটু দুধ দেবো। তো ও তো দুধ দিয়ে পিডিয়াশিওর দেখায়, ওই জন্য দুধে একটু পিডিয়াশিওর গুলে নিয়ে ওটা ওকে ঠান্ডা করে তারপরে দেবো। ওখানে ছেলে বিশালের সঙ্গে খেলা করছে, সারা ঘর খেলনাতে ছিটিয়েছে, এত ঘর নোংরা করতে পারে। তো পরে যাই হোক গোছাবো, খেলছে খেলুক, ফোন দেখার থেকে খেলা ভালো, না হলে এক্ষুনি বলবে ফোন দাও ফোন দাও। তো ওকে এখন খাইয়ে দিই। তো আজকের সারাদিনটা কী করলাম না করলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার সারাদিনের খুঁটিনাটি মাঝে মধ্যে আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই খুব ভালো থাকবেন।